আলিমদের দরবারের সাথে, আলিমের দরবারের সাথে সম্পর্ক রাখা লাগবে কি লাগবে না? আর যারা আলেমদের সাথে সম্পর্ক রাখবে না, আলেমদের সাথে ভালোবাসা তৈরি করবে না, আলেমদের সাথে মহব্বত তৈরি করবে না, আলেমদের দরবারের সাথে সম্পৃক্ত হবে না, আল্লাহ রাসূল বলছেন কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুতাবিয়ান ওয়া লাম তাকুন খামিসান ফাতুহলিক। হয়তো তোমরা আলিম হবে, নাই আলিমের ছাত্র হবে, নাই আলিমকে মহব্বত করবে, নাই আলিমকে অনুসরণ করবে। ওয়া লাম তাকুন খামিসান ফাতুহলিক, হয়তো কিন্তু আলেমদের সাথে বিরোধিতা করিও না, অপরাধ করিও না, জেল জুলুম নির্যাতন দিও না, ফাঁসির কাস্টে ঝুলাইও না। ঠিক কি না ঠিক? এই কথাটা আড়াইবাড়ির পীর সাহেবের নয়, এই কথা দুনিয়ার কোন আলেমের নয়, এই কথা স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। ঠিক কিনা বলুন? আমার ভাইরা, এই দেশে আলেমদের সাথে অপরাধ করা হয়েছে কি হয় নাই? অন্যায় করা হয়েছে কি হয় নাই? জুলুম করা হয়েছে কি হয় নাই? ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে কি হয় নাই? যারা আলেমদের বিরুদ্ধে কাজ করেছে তাদের ধ্বংস অনিবার্য। এই ধ্বংস দেখে পৃথিবীতে কেউ তাদেরকে বাঁচাতে পারবে না। ঠিক কি হবে ঠিক? এই আলেমদের বিরুদ্ধে কাজ করার কারণে জাতি ক্ষতিগ্রস্ত হয়েছে, হয়েছে কি হয় নাই? আমরা এই আলেমদের পক্ষে আছি না নাই? আলেমদের সম্মানের পক্ষে আছি না নাই? আলেমদের পক্ষে আমরা কাজ করতে রাজি আছি না নাই? হাত তুলে দেখা দেন। আল্লাহ আমাদের কবুল করুক, সকলে বলি আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, কথা কম বলা লাগবে, যেহেতু এটা আলেমদের দরবার, এখানে শত শত আলেম বক্তা উপস্থিত হয়েছেন, যাদেরকে কথা বলা দেওয়া জরুরি। কথা বললে আপনারা শুনতেই মন চাবে। কুরআনুল কারীম থেকে সূরা আশ-শুরা 17 নম্বর আয়াতটা আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। আল্লাহর ইবাদত ছাড়া কেউ কি জান্নাতে যেতে পারবে? কি বলেন, পীর কি কাউকে জান্নাতে নিয়ে যেতে পারবে? গোলাম হাক্কানি মরহুমের কাছে যখন আসতো মানুষগুলি, প্রথমে বলতো কোরআন অনুযায়ী চলবা, রাসূলের হাদিস অনুযায়ী চলবা, আল্লাহর বিধানগুলি মেনে চলবা, এটাই হলো আমার প্রথম নসিহত। আর এই নসিহতটা আমাদের কাছে ভালো লাগার কারণে আমরা এই দরবারে এসেছি, দরবারের সাথে সম্পৃক্ততা রক্ষা করেছি। কথা ঠিক কিনা বেঠিক? দুনিয়ার কোনো কথা যদি বলতেন আমরা এই দরবারে আসতাম না। ইবাদত লাগবে কার? জোরে বলেন কার? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সম্প্রদায়, তোমরা ইবাদত করো কার? আল্লাহ, যিনি তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকে ভয় করতে পারো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার আল্লাহ বলছেন, কেউ যদি হাসরের বিচারের কার্যে আল্লাহর সম্মুখীন হতে হয়, ওই ব্যক্তি দুইটা কাজ করবে, আল্লাহর ইবাদত করবে, আল্লাহর শিরক থেকে মুক্ত থাকবে। আমার আল্লাহ বলছেন, মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে আর কার কথা অতি উত্তম হতে পারে, যে ব্যক্তি আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে ইবাদতে এবং নিজে নেক আমল করে, আল্লাহর ইবাদত করে। এই জন্য আল্লাহর ইবাদত দিয়েই আল্লাহর খুশি করা যাবে। আল্লাহর ইবাদত ছাড়া আল্লাহর খুশি করে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না। কথা ঠিক কিনা বেঠিক? যেমন ইবাদতগুলির মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত কি? ফরজ ইবাদত। কি? কি ইবাদত? নামাজ কি? জোরে বলেন, নামাজ কি? রোজা কি? হজ কি? যাকাত কি? সুদ খাওয়া কি? ঘুষ খাওয়া কি? উল্টাই গেলে মনে হইতেছে। তাইলে নামাজ যেমন ফরজ, রোজাও ফরজ, হজও ফরজ, যাকাতও ফরজ, ঈমান আনাও ফরজ। এই কথাগুলি পীর সাহেব বলার কারণে কি আমরা মানি, নাকি এটা আল্লাহর কোরআনের বিধান? জোরে বলেন, কার বিধান? আল্লাহ এটাকে ফরজ করে দেওয়ার কারণে কিন্তু এই বিধানগুলি আমরা মানি। যদি আল্লাহর পক্ষ থেকে এটা ফরজ না হইতো, পৃথিবীর কোনো মানুষ বললেও কিন্তু এটা আমরা মানতাম না। কথা ঠিক কিনা বেঠিক? আল্লাহ বলছে, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, রুকুকারীদের সাথে রুকু করো। রোজার ব্যাপারে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের আগে যারা ছিল তাদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা আল্লাহকে ভয় করতে পারো। এমনি ভাবে যাকাতও আল্লাহ একটা বিধান দিয়ে ফরজ করেছেন, ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিস-সাইলি ওয়াল মাহরুম। এমনি ভাবে হজও ফরজ করেছেন যে যাদের উপরে হজ ফরজ তারা সক্ষম ব্যক্তিরা কি করবে? হজ করবে। আল্লাহর বিধান হওয়ার কারণে আমরা নামাজকে নামাজ ফরজ হিসাবে মেনে নিয়ে নামাজ পড়ি। আল্লাহর বিধান হওয়ার কারণে রোজা আমরা রাখি। আল্লাহর বিধান হওয়ার কারণে যাকাত আমরা দেই। আল্লাহর বিধান হওয়ার কারণে অনেক টাকা খরচ হইলেও আমরা হজটাকে করি। এই ফরজ কি ফরজ না আরো ফরজ আছে? যদি বলেন আরো ফরজ আছে কিনা? এক মিনিটে একটা ফরজের কথা আমি শুধু বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা আশ-শুরা 17 নম্বর আয়াতে বলছেন, আন আকিমুদ-দীনা ওয়া লা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীন কায়েম করো, বিচ্ছিন্ন এবং বিক্ষিপ্ত হইও না। সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে আমার আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রশিকে দৃঢ়ভাবে মজবুতভাবে ধারণ করো। হাবলুল্লাহ আর দ্বীন, এই দুইটা শব্দের অর্থ পৃথিবীর মুফাসসিরিন কেরামগণ বলেছেন, দ্বীন মানে ইসলামের বিধান, হাবলুল্লাহ মানে ইসলামের বিধান। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, সমাজে ব্যক্তি পরিবার রাষ্ট্রের মধ্যে ইসলামের বিধি বিধানগুলি মানাটাও আমার জন্য ফরজ। কথা ঠিক কিনা বেঠিক? এইটার সাথে কি আমরা একমত? কি বলেন, একমত কিনা? এই কথা কি আপনারা আজকে নতুন শুনছেন না আগেও শুনছেন? হ্যাঁ, অন্য কোন দরবারে না শুনতে পারেন, অন্য কোন পীরের কাছে না শুনতে পারেন, কিন্তু আড়াইবাড়ি দরবারে এই কথাটা নতুন নয়, এই কথা পুরাতন। কথা ঠিক কিনা বেঠিক? আড়াইবাড়ি দরবারের মরহুম পীর আল্লামা গোলাম হাক্কানি রাহিমাহুল্লাহ আলাইহি তিনি বহু আগেই বুঝেছিলেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমটা ফরজ, আর এই ফরজ বিধানটাকে বাস্তবায়নের জন্য নিজে চেষ্টা করেছেন, নিজের পরিবারের লোকদেরকে চেষ্টা করিয়েছেন, ওনার যারা মুরিদ ছিল তাদেরকে চেষ্টায় রত করিয়েছিলেন, এমনকি তিনি পার্লামেন্টে নির্বাচন করেছিলেন সংসদের মধ্যে আল্লাহর দ্বীন কায়েমের কথাগুলি পৌঁছে দেওয়ার জন্য। ঠিক কি হবে ঠিক? আমার ভাইয়া, আড়াইবাড়ি দরবার থেকে যদি এই কথাটা নতুন না হয়, পুরান হয়, আড়াইবাড়ি দরবার পীর যদি এই কথাটা বুঝে, এই কথাটাকে সমাজে বাস্তবায়নের জন্য চেষ্টা করে থাকে, এই দরবারের সাথে আমরা যারা সম্পৃক্ত, আমরা যারা কোরআন মানি, আমরা যারা কোরআনের বিধানগুলি মানি, আমরা আল্লাহর দ্বীন কায়েম করতে, দ্বীন বিধানের জমিনে দ্বীনের বিধান কায়েম করতে প্রস্তুত আছি কিনা বলেন? সম্মানিত ভাইয়া, আল্লাহর দ্বীন কায়েম ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব? কি বলেন, ঠিক কিনা? আল্লাহর দ্বীন কায়েম করা ছাড়া কি ইসলামের বিধিবিধানগুলি আমার ব্যক্তির মাঝে, আমার পরিবারের মাঝে, আমার সমাজের মাঝে, আমার রাষ্ট্রের মধ্যে আমি কায়েম করার চেষ্টা করব। আল্লাহ আমার চেষ্টার দিকে তাকাবেন এবং আল্লাহ আমাকে কবুল করবেন। এই জমিন হবে কোরআনের জমিন, কথা ঠিক কিনা বেঠিক? আর এই এলাকায় আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েমের নেতৃত্ব দিবে আড়াইবাড়ি দরবারের পীর আল্লামা গোলাম খালু খাবির সাইদি। আমাদেরকে দ্বীন কায়েমের নেতৃত্ব এই পূর্ব বাংলায় দিবে আল্লামা বিএম গোলাম কিবরিয়া সাইদি। তাদের নেতৃত্বে এই এলাকায় আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করবো ইনশাআল্লাহ। আমরা রাজি আছি কিনা বলেন? কারা কারা রাজি হাত তুলে দেখাই দেন।
সম্মানিত ভাইরা, কোরআন আছে যেখানে আমরা আছি, হাদিস আছে যেখানে, কোরআন নাই যেখানে, হাদিস নাই যেখানে, ইসলাম নাই যেখানে, আমরা নাই সেখানে। ঠিক কি না ঠিক? আজকে আড়াইবাড়ি দরবারের মাহফিল থেকে একটা বার্তা নিয়ে যাব আমরা আড়াইবাড়ি ফিল্ডের সামনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আমি হব সেরা সৈনিক, নেতৃত্ব দিবে আড়াইবাড়ি দরবার। এটাই আমাদের ঘোষণা, ঠিক কি না বলো? আল্লাহ আমাদেরকে এই দায়িত্ব পালনের অঙ্গীকার নিয়ে, এই বার্তা নিয়ে আড়াইবাড়ির জমিন থেকে বাড়িতে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমরা দেখতে পাচ্ছি আগামী বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। আমরা দেখতে পাচ্ছি আগামী বাংলাদেশ পীর মাশায়েখদের বাংলাদেশ। আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আগামী বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ। আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হোক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে দেখান। সম্মানিত ভাই আমার, এই হক দরবারটা টিকে থাকুক, আমরা চাই কি চাই না? হক দরবারের প্রতিষ্ঠানগুলি টিকে থাকুক, আমরা চাই কি চাই না? এই হক দরবারের বার্ষিক ইসালে মাহফিল, ইসালে সওয়াবের মাহফিল টিকে থাকুক, আমরা চাই কি চাই না? হ্যাঁ, আমরা যদি না চাইতাম এত বড় সুন্দর আয়োজন হতো না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দরবারের বিভিন্ন কাজকর্মে ওতপ্রোতভাবে জড়িত থাকার কারণে আমরা দেখতে পাই যে আলহামদুলিল্লাহ আলেম ওলামারা গত 15 দিন যাবত প্রত্যেক দিন শত শত আলেম আসতেছে আর যাইতেছে। সুবহানাল্লাহ বলে। এই যে আলেমেরা যারা আমাদের দরবারের শুরা সদস্য এবং অন্যান্য ভাবে আমাদের দরবারের সাথে সম্পৃক্ত, তারা নিজের হাতে নিজেরা কাজ করেছেন মাহফিলে। আলহামদুলিল্লাহ বলে। আপনাদের আন্তরিকতা না থাকলে এই দরবার এতদিন টিকে থাকার কথা ছিল না। বাতিলরা যেমন আমাদের উপরে জুলুমের হাত বাড়িয়ে দিয়েছিল, ঠিক কিনা ঠিক? এই দরবারের মতো বড় একটা দরবারের মাহফিলও।